শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে সকাল সকাল চলে এসেছি আমার এই যে ছোট্ট উঠানে। আর এখন এই যে কিছু শাক বুনিয়েছি, যার মধ্যে অনেকটা পাতা পড়ে রয়েছে। তো যত দূর পারছি হাত বাড়িয়ে বাড়িয়ে পাতাগুলো সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করছি, কারণ এখনও যে বীজগুলো বুনিয়েছি শাকের, ছোট ছোট গাছ রয়েছে, তো ওই পাতা পড়ে গেলে সেগুলো আর মানে বড় হবে না, চাপা পড়ে যাবে আর ভালো হবে না। তার জন্য ওগুলো পরিষ্কার করে এখন এই যে উঠানটাকে ভালো করে পরিষ্কার করে নেব। মানুষ জীবনে খেটে বেটেও অনেক কিছু তৈরি করে। আমি মানে আমাকে যদি কেউ বলে তুমি সবথেকে খাটুনি কী জিনিসে দিয়েছো, তো আমার এই উঠোন তৈরি করাতে আমার এত খাটুনি হয়েছে যেটা মানে ভাষায় বলতে পারবো না। শারীরিক খাটুনি যেমন তেমন, আমার অনেক কথার মুখোমুখি হতে হয়েছে, অনেক বেশি কথা শুনতে হয়েছে, এখনও শুনতে হয়, কিন্তু নির্লজ্জের মতন আমি আমার কাজগুলো করে ফেলি। আর আমাকে যে যাই বলুক না কেন, একবার আমি এই উঠানের দিকে তাকালে আমার সেই সব কথায় মানে সেই সব কথার কোনো দাম থাকে না যারা আমাকে বলে। আর মনে অনেকটা আনন্দ পাই, অনেকটা খুশি লাগে যে না, আমি এই উঠানটাকে আমার মতন করে করতে পারছি। তো এখনও আমার মনের মতন এখনও হয়ে পারেনি, এর জন্যে হয়তো অনেকটা সময় লাগবে। তবে তোমরা পাশে থাকলে আমি আস্তে আস্তে করে এই উঠানটাকে আরও আমার মনের মতন করে তুলতে পারবো। সব দিনই আমার সাজানো গোছানো জায়গা পছন্দ হয়, সে উঠানই হোক না কেন। তো সমস্ত জায়গায় কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি। ঘরটাকে আমি সাজিয়ে গুছিয়ে রাখি যেমনটা আমার আয়ত্তের মধ্যে আছে তেমনটা করে। আর উঠানটাকেও আমি খুব সুন্দর বানাতে চাই। মানে আমি তো কোনো জায়গায় ঘুরতে ফিরতে পারি না, বাস একবার দিনে আমি উঠানে গিয়ে দাঁড়াবো আর আমার যত শরীরের ক্লান্তি আছে সব দূর হয়ে যাবে, এমনটা আমি করতে চাই, যেটা দেখে আমি খুব শান্তি পাবো। আমার মনও চাইবে না যে এই জায়গাটা ছেড়ে আমি কোথাও অন্য জায়গায় যাব ঘুরতে, মনটাকে ভালো করার জন্যে। যাই হোক, এখন এই যে স্নান টান করে চলে এসেছি রান্নাঘরে। রান্না করছি পনির। তো নিরামিষভাবেই রান্না করছি, পেঁয়াজ রসুন ছাড়া। ধনে জিরে আদা শুকনো লঙ্কা এগুলো বেটেছি, আর ফোড়নে জিরে তেজপাতা আর এলাচ ফোড়ন দিয়েছি। আর এই মশলাগুলো দিয়ে এই যে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো আর মটর টমেটোর এগুলো দিয়ে দিচ্ছি।
এগুলো যখন খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে দিয়ে দেবো ঝোল। আর পনিরটাকে আমি আগেই ভেজে তুলে রেখেছি। আর এই তরকারির মধ্যে কিছুটা আমি ভাজা বাদাম থেতো করে দেব, খুব সুন্দর করে থেতো করে নেব। তো পূজা বলেছে যে যখন মশলা কষানো হয়ে যাবে একটু বাদাম থেতো করে দিয়ে দিবি, দেখবি খেতে আরও টেস্টি হবে। যাই হোক, সেটাই আমি করছি। বাদাম থেতো করা হয়ে গিয়েছে, যে তরকারির মধ্যে মানে এখনও কষানো হয়নি, হালকা বাকি ছিল। তো তখনই দিয়ে এই যে নাড়াচাড়া দিয়ে আর একটু ভেজে নেব। আর সেন্টটা বেরিয়েছে দারুণ কিন্তু। আর আমার এইভাবে পনিরের তরকারি কিন্তু ভীষণই ভালো লাগে। আর এমনিও আমি পনিরটা খেতে খুব মানে খুব পছন্দ করি। যদি মশলা ছাড়াও আমাকে কেউ যদি জিরে ফোড়ন দিয়েও রান্না করে দেয়, মনে হয় যে সেটাই ভালো লাগছে। আর মশলা দিয়ে রান্না করলে তো ভালো লাগবেই। মাপ মতন ঝোল দিয়ে দিয়েছিলাম। ওই তরকারি কষাতে কষাতেই আলুগুলো গলে গিয়েছিলো, এই জন্য খুব বেশি ঝোল দিয়েছিলাম না। পনিরগুলো দিয়েছি, ধনে পাতা দিয়েছি, কিছুটা কাসুরি মেথির গুঁড়ো দিয়েছি, লাস্টে একটু গরম মশলা দিয়ে এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি। তো এইভাবে পনিরের তরকারি রান্না করলে খেতে কিন্তু দারুণ দারুণ লাগে। আর নিরামিষ দিনে এইভাবে পনিরের তরকারি রান্না করলে আর কিছু লাগে না। তারপর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে এই যে কচুর ডেগো রান্না করছি, আর এই যে ছোলা ভেজানো ছিল সেই ছোলা দিয়ে দিচ্ছি। বাস এইভাবে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না কচুর ডেগো একদম গলে অল্প হয়ে যাচ্ছে। তো আজকের দুপুরের মেনুতে এই ছিল, এই দিয়েই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়েছে। আজ অনেকগুলো ছোটকো কাজ ছিল, তো খাওয়া দাওয়ার পরপরই এই যে মেশিনে বসে পড়েছি, এখন সেই কাজগুলো করছি। তো এমনি দেখবে যারা সেলাই করো, এমনি কাজ থেকে ছোটকো কাজ করতে অনেকটা সময় লেগে যায়। কাজ করতে করতেই সন্ধ্যা লেগে এসেছিলো, আর বারান্দার লাইট নাই বলে আমি উঠে চলে এসেছি। দুজন পড়াশোনা করছে আর আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ওই দুপুরবেলা যে কচুর ডেগো রান্না করেছিলাম সেটা গলায় একটু ধরছিল, কারণ ছিল খুব হুড়োতাড়া করে রান্না করেছিলাম, ঠিক মতন কচুর যে জলটা থাকে সেটা শুকিয়েছিল না, আর ভাবিনি যে অতটা গলা কুটকুট করবে। তো খেয়ে দেখি বেশ ভালোই গলা কুটকুট করছে। তো ভাবলাম চলো ফিরে একটু সর্ষে ফোড়ন দিয়ে ফিরে এই কচুর ডেগোগুলোকে ভালো করে শুকিয়ে নিই। তো রাত্রে আর গলা ধরেনি। রান্নাঘরের কাজ সমাপ্তি, এই যে চলে এসেছি এখানে। যে আমাদের পুরুবাবু এখন ঘুমাবে, যার জন্যে একটু ঝামেলা করছে, বলছে মা যাব। আর আদ্রিজা বসে বসে হোমওয়ার্ক করছে। তো ভিডিওটা আর বেশি লং করব না, এখন শেষ করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। চলো ফিরে দেখা হবে কালকে, সবাই ভালো থেকো।